আমাদের দেশে কয়েক মাস থেকে কেউ কেউ চাচ্ছেন দেশে যে সংসদ নির্বাচনটা হচ্ছে এটা আনুপাতিক হারে হোক, আবার একটি দল এটা তীব্র বিরোধিতা করতেছে। আসলে এর কারণ কি? কেউ চায়, কেউ বিরোধিতা করে, কেন করে? এটা হলো স্বার্থের দ্বন্দ্ব। আনুপাতিক হারে যদি নির্বাচন হয় তাহলে কার লাভ কার ক্ষতি সেটা আপনারা আগে বুঝতে পারলে তারপর জানতে পারবেন কেন বিরোধিতা করে, কেন চায়। ধরুন চরমোনাইয়ের দল 1980-র দশকে গঠিত হয়েছে, আজ পর্যন্ত তাদের দলের একজন লোক এমপি নির্বাচিত হতে পারেন নাই। এখন যদি আনুপাতিক নির্বাচন হয় তাহলে তাদের কি লাভ হবে? বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে চরমোনাই দলের সমর্থন হলো 5 থেকে 10%। এখন যদি তাদের 10% ভোট তারা পায় তাহলে তাদের আসন দাঁড়ায় 3 দশে 30টা আসন। অর্থাৎ যেই দল 80-র দশক থেকে এখন পর্যন্ত একটা আসনও পায় নাই সেই দল 30টা আসন পাবে। এই জন্য নতুন দল, ক্ষুদ্র দল, মাঝারি দলগুলো আনুপাতিক নির্বাচন চাচ্ছে। আর বিরোধিতা করতেছে বিএনপি। কেন? কারণ বর্তমানে যদি ভোট হয় মানুষ বা বিএনপি আশা করে যে হয়তোবা বিএনপি সরকার গঠন করবে। এক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে বর্তমান পরিস্থিতিতে বিএনপি 200 আসন পাবে, তাহলে আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপির ক্ষতি কি? বিভিন্ন সার্ভেতে দেখা যাচ্ছে বিএনপির সমর্থন 30 থেকে 35%। এখন যদি ভোটে বিএনপি 30% ভোট পায় তাহলে তাদের এমপি হবে 90 জন। তাহলে দেখেন বিএনপি ক্ষতিগ্রস্ত হচ্ছে আনুপাতিক হারে নির্বাচনে। এই জন্য একমাত্র বিএনপি আনুপাতিক হারে নির্বাচনের বিরোধিতা করে, আর যেসব দলগুলো উপকৃত হবে তারা এটা চাচ্ছে। এটা হলো স্বার্থের দ্বন্দ্ব, যার স্বার্থ যেদিকে সে সেদিকে কথা বলে। আশা করি আপনারা এখন ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।